ডিজিটাল যুগের সাথে তালে তাল মিলিয়ে ক্রমাগত ঘটে চলেছে সাইবার ক্রাইম। বিভিন্ন সময়ে মানুষজন নিজেদের অজান্তেই প্রতারিত হয়ে পড়ছেন। যে কোনো মুহূর্তে সাধারণ মানুষকে ফাঁদে ফেলছে প্রতারকরা। এর থেকে মুক্তি পেতে একমাত্র পথ সচেতনতা। এই বিষয়বস্তুকে সামনে রেখেই শনিবার raiganj এ চেম্বার অফ কমার্সের সভাকক্ষে অনুষ্ঠিত হলো একটি সচেতনতা শিবির। জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু সহ সাইবার ক্রাইম বিভাগের কর্তারা। সকলকে সাইবার ক্রাইমের বিষয়ে সচেতন করা হয় এই শিবিরে।
আজকে আমাদের প্রোগ্রামটা সাইবার ক্রাইমের উপরে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বা বলতে পারেন অনলাইনে যে ফ্রড হচ্ছে সেই ফ্রডের উপরে আমাদের ব্যবসায়ী সমাজকে সচেতন করার উদ্দেশ্যে সাইবার ক্রাইমের ডিপার্টমেন্ট থেকে ওনারা এসেছেন। ওনাদের সহযোগিতাতে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা হচ্ছে।
কারা কারা?
সাইবার ক্রাইমের ওসি বা অন্যান্য অফিসাররা এসেছেন।
বলছি, এই সচেতনতার এখন প্রয়োজন পড়লো কেন?
এখন প্রয়োজন পড়লো বলতে এটা তো সারা বছর ধরেই চলছে, সারা বছর ধরেই চলছে। ব্যবসায়ী ফ্রড হচ্ছে বা মানুষ ফ্রড হচ্ছে, তার থেকে মানুষ পেপার বা বিভিন্ন সংবাদ মাধ্যমের থেকে তার কি করণীয় ইত্যাদি জানতে পারছে। তা আমাদের মনে হয়েছে যে পুজোর আগ দিয়ে নতুন করে ফ্রড আরও কিছু বাড়তে পারে, নতুন নতুন টেকনিক হতে পারে। তা আমরা যদি একটা এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, যেটা এসপি সাহেব অনেকদিন ধরেই চাচ্ছিলেন যে একটা ফুল ভেজে ভালো একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হোক, সেই চাওয়ার সাথে টাইম করে ঠিক ম্যাচিং করছিল না আর কি, সেটা দিন দশেক আগে ফাইনাল হয়। আমরা সেই জন্যই আজকে করছি, যাতে পুজোর আগে আমরা সুষ্ঠুভাবে ক্রেতা এবং বিক্রেতারা আমরা যে সুষ্ঠুভাবে পার হতে পারি ফ্রড ছাড়া।
না, এটা কি মূলত ব্যবসায়ীদেরকে নিয়ে আলোচনা শোনা?
এটা মূলত আমরা ব্যবসায়ীদের মূলত, তবে আমরা এখানে সাধারণ জনসাধারণকে ইনভাইট করেছিলাম।
কতটা ফলপ্রসূ হবে বা কতটা উপকৃত হবে সাধারণ মানুষ?
ব্যবসায়ী যারা আজকে এসছে তারা উপকৃত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই আমাদের, তারা উপকৃত হবে।